যেদিন ভাবি যে সকাল সকাল সব কাজগুলো করে নেব সেই দিনই সব থেকে বেশি লেট হয় আমার। আজকে সকাল সকাল মাম্মাকে স্কুলেও ছাড়তে যাইনি, অন্যান্য দিন তো মাম্মাকে স্কুলে ছাড়তে যাই, তারপর এসে কিন্তু আমার ওই 10:30টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়, বড় জোর হলে 10:45 হয়। বড্ড লেট হয়ে গেছে আজকে, তো জানি না সব রান্না হয়তো কমপ্লিট হবে না, তো যতটা পারবো করে রেখে যাব। আবার মামাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে হচ্ছে বাকি বাদ বাকি রান্নাগুলো করব। তো আজকে কিছু জামা কাপড় আছে, সেগুলোও ভেবেছিলাম যে সকালবেলায় কেচে নিয়ে তারপর রান্নাবান্না করে মামাকে যাবো স্কুল থেকে আনতে। ওই যে বেশি সকাল সকাল প্ল্যান করে ফেলেছিলাম যে একটার পর একটা করব, তবে কিছুই হলো না আজকে। তো যাই হোক, এখন প্রায় 9:45টার মতো বাজে, আমি রান্না করতে এসেছি। এখানে আগে বানাচ্ছিলাম হচ্ছে মাম্মার খাবারটা, কারণ ও তো স্কুল থেকে এসে ভাত খাবে আর আমাদের দুপুরবেলা খাওয়া অনেক দেরি আছে, সেই কারণে ভাবলাম ওর রান্নাটা আগে করে নিই, তারপর হচ্ছে আমার যা কিছু আছে পরে করব। তো এখানে আজকে মাম্মার জন্য বানাবো একটু chiken shup. তো চিকেন যখন আনে তখন তো বোনলেস পিসগুলো বেছে রেখে দিই, কারণ ওগুলো আমার ওই তরকারির মধ্যে খেতে একদমই ভাল লাগে না, ওগুলো দিয়ে অন্য কিছু করে নিই। কালকে রাতে একটু পাস্তা বানিয়েছিলাম, তার মধ্যে একটু চিকেন দিয়ে দিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে ওটার কোনো ভিডিওই করিনি আমি। তো আরও একটু কিছু ছিল চিকেন, সেগুলো দিয়ে ভাবলাম আজকে মাম্মার জন্য ওগুলো দিয়ে হচ্ছে chiken shup করে দিই, ও খেতে ভীষণ ভালোবাসে এই চিকেন স্যুপটা। তো এখানে আমি সব রকমের সবজি দিয়ে দিচ্ছি, তবে এর মধ্যে আরও অন্য কিছু অ্যাড করা যায়, যেমন বিনস, মটরশুঁটি এইসবও দেওয়া যায়, তবে সেই সব সবজি আজকে আর ঘরে নেই, যেগুলো ছিল সেগুলো দিয়েই করছি। এখানে প্রথমে দিয়ে দিয়েছি কিছু গাজর, আলু আর তার সাথে হচ্ছে পেঁপে। পেঁপেটা ওকে আমি প্রায় দিনই দেওয়ার চেষ্টা করি, পেঁপে, গাজর, আলু এগুলো মানে প্রায় দিনই খায়, মাছের ঝোল বা যাই করি না কোনো ওর জন্য আমি এই সবজিগুলো ওকে দিয়ে থাকি, সবজিটা আমি ওকে প্রায় দিনই দিই। তারপরে এখানে দেখো 3-4 পিসের মতো চিকেন ছিল, এগুলো দিয়েই করবো আজকে, ওর জন্য হয়ে যাবে, এটাই ও দুবার খেয়ে নেবে। এদিকে একটু আদা কুচি করে নিচ্ছিলাম, তার সাথে একটু রসুনও নিচ্ছিলাম, এটা দিতেও পারো নাও দিতে পারো, তবে এটা দিলে বাচ্চাদের সর্দি কাশি যেগুলো থাকে সেগুলো কমে যায়। এখানে আমি কোনো তেল ইউজ করবো না, চিকেন স্যুপের মধ্যে হচ্ছে ওই বাটার দিলে ভীষণ ভালো লাগে খেতে, একটা স্মেল আসে। তো এইদিকে দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে অল্প একটু বাটার দিয়ে দিলাম। আর প্রেশার কুকারটা না খুব বেশি গরম হয়ে গেছিলো, তো এই জন্য এরকম ধোঁয়া বেরোচ্ছিলো। তো এদিকে দেখো সব রকমের সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, একটু সবজিগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন দিয়ে দেবো, নুন দিয়ে নিয়ে তারপর হচ্ছে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। তো বেশিক্ষণ ভাজার দরকার নেই, আর এগুলো লাল লাল করে ভাজারও দরকার নেই, জাস্ট একটু মানে বাটারে টস হয়ে গেলেই এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো একটু সেদ্ধ সেদ্ধ যেহেতু এটা ভীষণ পুষ্টিকর একটা খাবার। তারপরে এদিকে দেখো চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে হচ্ছে জলটা আমি অ্যাড করি। মামা যখন চিকেন খাওয়া শেখেনি তখন থেকে আমি ওকে এইভাবে করে খাওয়াই, ও এটা খেতে ভীষণ ভালোবাসে, এটা ছোট বাচ্চারাও খেতে পারে। যেহেতু মানে তখন চিকেনটা যদি একটু শক্ত থাকে সেই চিকেনটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে যদি ছোটো ছোটো বাচ্চাদের দেওয়া যায় তারাও ভীষণ ভালোবাসবে এই খাবারটা। তো মাম্মা ছোটো থেকেই এই খাবারটা ভীষণ ভালোবাসে, তো এইভাবে খেতে খেতেই কিন্তু মাম্মা এখন চিকেন খাওয়া শিখে গেছে। এখন যেহেতু আমি যখন মানে চিকেন কষা বা চিকেনের তরকারি ঝোল যাই রান্না করি সেভাবেই খেয়ে নেয়, সেটা ভাত দিয়েও খেয়ে নেয়। এটা আমি করছিলাম কারণ এই বোনলেস পিসগুলো না ওই তরকারির মধ্যে দিলে ভালো লাগে না, সেই কারণে হচ্ছে এমনিভাবে করছি।
Everyone, good morning, welcome back to my channel mumma's world. তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘুরতে বাজে এই 10:30টার মতো। তো সকাল থেকে আজকে রান্নাবান্না সেরকম কিছুই হয়নি, তো শুধু মাম্মার খাবারটাই বানিয়েছি, আর কিছু বানানো হয়নি। মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে তারপর হচ্ছে বানাবো যা আর কিছু বানানোর আছে। এখন একটু বেরোবো, একটা কাজ আছে একদম করে, তারপর হচ্ছে মামাকে স্কুল থেকে নিয়ে তারপরে আসবো। কী কাজ করবো সেটা তোমরা আমার নেক্সট ব্লগ দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখন হচ্ছে রেডি হবো গিয়ে তারপর হচ্ছে বেরোবো। তো চলো আগে রেডি হয়ে নিই, আর আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তারপর দিকে চলে এসেছি রেডি হতে। তো বাইরে না আজকে একদম রোদ্রু নেই, ওয়েদারটা একদম ড্যাম ড্যাম হয়ে রয়েছে, অল্প অল্প হাওয়া দিচ্ছিলো আর ঠান্ডাটাও সেরকম নেই। তবে এই সোয়েটারটা পরে নিলাম, কারণ এই সোয়েটারটা বাইরে ছিল, ধুতেও হবে, সেই কারণে ভাবলাম পরে নিই। আর এই সোয়েটারটা আমাকে হচ্ছে ইশতাদি দিয়েছিল এরা আমার আগের বার্থডেতে। তো ওই বছর তো আর পরিনি সোয়েটারটা, এবারেও ভাবছিলাম কি পরা হবে না হয়তো, কারণ ঠান্ডা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। তারপরে সেই দিন বেরিয়েছিলাম একটু, ওই দিন বের করে পরেছি। তো ভাবলাম আর 2-3 দিন পরে নিয়ে তারপর ধুয়ে রেখে দেবো, কারণ আর ঠান্ডার জামা কাপড়ের দরকার হবে না, অলরেডি গরম পড়ে গেছে, রাতের বেলা তো এখন ভীষণ গরম লাগে। তো আস্তে আস্তে এখন সব ঠান্ডা জামা কাপড়গুলো তুলতে হবে, প্রচুর ঠান্ডা জামা কাপড় বেরিয়ে গেছে। আসলে মাম্মার আর ওর পাপারই বেশি বেরিয়েছে, আমার তো খুব একটা বের করিনি আমি। মাম্মার তো লাগেই, মানে বাচ্চাদের তো জানোই একটা সোয়েটার একদিন পরলেই পরের দিন ওটা ধুতে হয়। তো তারপরে এদিকে আমি বেরিয়ে পড়েছি, দেখো একদম ওয়েদারটা। তো মামাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন হচ্ছে যা যা রান্না হয়নি সেগুলো হচ্ছে রান্না করব, কারণ স্কুলে যাওয়ার আগে তো আজকে বললামই যে রান্না হয়নি, তো এখন রান্না করব। আর মাম্মা স্কুল থেকে এসে কি করছে সেটা চলো তোমাদের দেখাই। ওই দেখো স্কুল থেকে এসেই ওর কালার নিয়ে বসে পড়েছে এখানে। এই দেখো কালার নিয়ে বসেছে, ও কীভাবে কালারগুলো নষ্ট করে দেখো। এটা একটা বার্থডেতে গিয়েছিল, রিটার্ন গিফট পেয়েছে, সেটা দিয়ে পুরো এগুলো দেখো কি করে দিয়েছে, সবগুলো কালার নষ্ট করে দিয়েছে। এগুলো একটাও আর কালার নেই, সব ব্ল্যাক হয়ে গেছে, কারণ ওই ব্ল্যাকটার ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে সবগুলো ইউজ করেছে, সব খারাপ করে দিয়েছে।
মিক্সিং কালার করেছি।
মিক্সিং কালার করলে হবে মাম্মা, সব খারাপ হয়ে গেছে তো। এখন শুধু ব্ল্যাক হবে, আর কিছুই হবে না। দেখো ব্ল্যাক হবে, তারপরে ওই ডিপ ব্রাউন হবে, এরকম হবে, ভালো হবে।
আমি মিক্স করবো না, এবার দেখবো কি কালার মিলে।
তো চলো ও এখন এগুলো করুক, ততক্ষণ আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ওকে স্নান টান করাবো, এইসব কাজও রয়েছে। তো রান্নাঘরটার অবস্থা আজকে একদম পুরো বাজে হয়ে রয়েছে, দেখো এই চারপাশে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এগুলোকে সব রান্নাবান্না করে গোছাই আগে। তো চলো বাই। তো এখানে দেখো আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে এখানে একটু টমেটো কেটে নিয়েছি। আজকে না এই আমুদি মাছগুলো দিয়ে হচ্ছে বানাবো একটু আমুদি মাছের ঝাল। আসলে এই ফ্রিজের মধ্যে অনেক দিন থেকে এই মাছগুলো পড়ে আছে, খেতে চাইছে না ও মাম্মার পাপা, আর আমারও খুব একটা যে খেতে ইচ্ছে করছে এমনটাও নয়। তবে ভাবলাম এটা দিয়ে এইভাবে বানিয়ে নিই, তাহলে হয়তো খাওয়া হয়ে যাবে। তো এটাকে হচ্ছে কাঁচা মাছ দিয়েই করব, একদম মেখে হচ্ছে এই ননস্টিকের মধ্যে বসিয়ে দিয়েছি, আর অল্প ঢাকা দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে।
তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হলো, 12টার মতো বেজে গেছে, এখন মামাকে স্নান করানো হয়নি। তো মোটামুটি বলতে এখানে হচ্ছে করেছি হচ্ছে আজকে এখানে মাম্মার জন্য স্যুপ করেছি দেখো, আর এখানে করেছি এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটা হচ্ছে আমুদি মাছ দিয়ে হচ্ছে মানে ওই কাঁচা মাছের যে ঝালটা করে সেরকম করে করেছিলাম, ওই ইউটিউব দেখেই করেছি। তো দেখবো খেয়ে কীরকম হয়, তো একটু টেস্ট করেছিলাম, ভালোই লাগলো। আর হচ্ছে এইদিকে হচ্ছে হচ্ছে ফুলকপি দেখো প্রায় হয়ে এসছে, তো এটা একটু পরে নামিয়ে দেবো। তারপরে এটা নামিয়ে যাবো মামাকে স্নান করতে, মামার জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি। আর ওকে দেখবে এখনও ওইসবই করছে, ওই যে বসে বসে এখনও ওইসবই করছে। এখন ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়াবো। পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, খালি ওই তরকারিটা নামিয়ে তারপর হচ্ছে মামাকে স্নানে নিয়ে যাব। সব কাজ কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে মাম্মাকে খাওয়াতে। মাম্মা স্নান টানও হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দাইয়ে যত তাড়াতাড়ি পারি ঘুম পাড়াবো। তারপরে আমার নিজের কাজগুলো আছে, মানে আমি স্নান করব, পুজো দেবো, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো। তো তারপরে এই ভিডিওটাকেও এডিট করতে হবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা আমি আজকেই আপলোড করব, আজ হচ্ছে শুক্রবার, তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো চলো আমি মামাকে ভাত খাইয়ে দিই তাড়াতাড়ি করে, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ তোমার ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিও।